নমস্কার, Queen Mampi Village Food সবাইকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটুও স্কিপ করো না। আর আজ আমি দেখাবো আমাদের বাড়িতে পুকুরে মাছ ধরা হচ্ছে। এখন বাবা আর মা মাছ ধরছে পুকুরে। আর আজ আমি দেখাবো সুন্দরবনের দৈনন্দিন জীবনযাপন।
তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর বাবা মা এবার টানা দিচ্ছে রাস্তা দিয়ে, বাচ্চারা স্কুলে যাচ্ছে।
আমাদের পুকুরটায় এত জল হয়েছে, জল থই থই করছে, যেন মনে হচ্ছে একটা ছোট নদী হয়ে গেছে। দেখ, ডুবতে একটু বাকি আছে, দেখো কতটুকু বাকি আছে, খালের সমান সমান হয়ে গেছে। এই সাইডে খাল আর এই সাইডে আমাদের পুকুর। যদি আমাদের এই দিকটা ক্যানেল আছে বলে তাড়াতাড়ি জল সরে যায়, কিন্তু অন্য অন্য দিকে তো দেখছি বন্যা হয়ে গেছে। এতে মাছ জাবিয়ে রাখা হচ্ছে, আর বাবা মা এবার জাল তুলবে, দেখা যাক কি মাছ পড়ে। কি মাছ পড়লো?
মাছ ঠোকরাচ্ছিল।
বড় মাছ পড়েনি, ঠোকর দিয়ে চলে গেল।
হুম, না না, জালে এখন ঠোকাচ্ছিল।
ও, পার্শে মাছ পড়েছে, চিংড়ি, পার্শে মাছ দাও। আবার অন্যদিকে যাচ্ছে, ওই দিক থেকে এইদিকে এসেছিল, এবার যাচ্ছে এই সাইডটা ঘিরবে। ওই পালাটা তুলবে, এবার এই পালাটা তোলা হবে।
তোল তোল তোল।
দাও পালা। পাইপে কি আছে? তেলাপিয়া, এটা বড় সাইজ। এই দেখো মাছ এতটা হয়েছে, মাছ কাটতে হবে। কি মাছ মা এটা? কৈবল মাছ।
কৈবেল মাছ।
এই দেখো এটা কৈবল মাছ আর তেলাপিয়া, সব রকমের মাছ আছে মোটামুটি। নোনা মাছ এই কাটা চলছে, এখানে কাটা হচ্ছে মাছ, মা কেটে নিচ্ছে। তেলাপিয়া মাছ এতটা কাটা হয়েছে। আর এই দেখো কাটা হচ্ছে, আর এইখানে এগুলো সব কাটা হচ্ছে, আমার দাদার ওখানে নিয়ে যাওয়ানো হবে, তাই এগুলো সব নিয়ে যাওয়া হবে। আর কিছুটা মাম্পির জন্য অল্প কিছু রাখা হবে।
মাম্পি তো খাবে, মাম্পি না খালি হবে?
হ্যাঁ,
এই যা দুপুর হয়ে গেছে,
বড় কাঁকড়া পড়বে, আবার কোন দিন কাঁকড়া পড়ে যাবে। সব জ্যান্ত মাছ। নোনা মাছের স্বাদই একটা আলাদা, খুবই টেস্টি হয় নোনা মাছ।
একবার খালি আবার খাইতে।
হ্যাঁ, এগুলো সব কেটে নেবে মা। যাই হোক, আমাদের বাড়ির কলা, এটা হচ্ছে সৌরি কলা এক কাঁদি। এগুলো কি সাইজ, বড় বড় তো সৌরি কলাগুলো নাও।
হ্যাঁ, মশা তো
মোচা কতগুলো এনেছো মোচা?
ছয়।
ছটা চিচিঙ্গা আছে, উচ্ছে আছে, সব আমাদের বাগানের সবজি। শসা একটা হয়েছে, দেখো শসা।
তো খালো বেটি চা না পেয়ারা।
না, এটা দাদা খাবে। ওটাই কি ডুমুর আর পেয়ারা। মোচাগুলোর সাইজ কত বড় বড়। কলমি শাক, এগুলো আমাদের ক্ষেতের সবজি সব।
বাড়ির খাওয়া।
বাজার থেকে বাবা মাছ কিনে এনেছে, এটা কাতলা মাছ।
আজ এনেছে বাবা ফজলে আম, আর আমগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার খেয়ে নেব সবাই মিলে, বাবা মা আর আমি।
গরম জলে ধুয়ে নিচ্ছি মাছগুলো। পেটিগুলোর সাইজ তো অনেক বড় বড়।
মাছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে ভেজে নেব। মাছে হলুদ মাখানো হয়ে গেছে। আর এবার এদিকে মা মশলা করে নিয়েছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একে একে সব মাছ দিয়ে দেবো। এরকম মাছগুলো এক পিট করে পেয়ে গেছে, উল্টে দিলাম। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আর বাকি যে মাছগুলো ছিল সেইগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর এতগুলো মাছ ভাজতে বাকি আছে। কড়াইতে এবার পরিমাণ মতো তেল দিয়ে টমেটো দিয়ে হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে টমেটোটা ভেজে নিলাম। তারপরে আবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। তারপর টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিলাম।
কেন হয়ে গেল
ফুটে উঠলো, মাছ দিয়ে দিলাম। এবার আবার ঢাকনি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে জিরে মরিচ বাটাটা দিয়ে দিলাম। আবার ঢাকনি দিয়ে ঢেকে রেখে ফুটছে, হয়ে এসছে।
তরকারি
এবার আমি নামিয়ে দেব। এই দেখো কমপ্লিট কাতলা মাছ টমেটো দিয়ে ঝাল হয়ে গেছে।
কি কেটে রেখেছো?
ওই তো আমাদের বাড়ির সে কলমি শাক হয়েছিল না, সে কলমি শাক।
কলমি শাক। আর এই সাদা এটা কি?
হ্যাঁ, ওগুলো কাঁঠালের দানা।
কাঁঠালের দানা আর হচ্ছে কলমি শাক একসাথে ভাজা হবে চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, এই
ভেজে রাখা এই চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। কাঁঠালের দানা আর কলমি শাক এই প্রথমবার আমরা খাবো। মা কুচি কুচি করে কেটে রেখে দিয়েছে ঝুড়িতে, জল ঝরাতে ধুয়ে।
কড়াইতে পেঁয়াজ লঙ্কা আর তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
ব্রাউন কালার হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কলমি শাক দিয়ে দিচ্ছি কড়াইতে। কাঁঠালের দানা দিয়ে এবার আমরা আজকে খাবো, দেখা যাক কেমন লাগে। ও মা, তুমি কি এর আগে কোনোদিন খেয়েছো?
হ্যাঁ,
আমি তো খাইনি, আমার তো মনে নেই।
ছোট ছিল তো ওই জন্য বলতে পারেনি তখন কি খাচ্ছি।
ও তা কি জানি, আমার তো খেয়াল নেই। ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগবে না তো।
ও
কাঁঠালের দানা রান্না করে খাবো, মাছ দিয়ে ভালো লাগে।
আচ্ছা, ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে মশলা দিয়ে।
হ্যাঁ তো ঢেকে
এবার ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনি খুলে রেগুলার মশলা সব দিয়ে দেব। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম। একটু তেল, সরিষার তেল, জিরে। আমার শাক ভাজা আর কত দূর?
শাক ভাজা হয়ে গেছে।
শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজা কমপ্লিট। কাঁঠালের দানা দিয়ে আর কলমি শাক চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। রূপসা, এই রূপসা, ওই তো বোট চলে গেল। ভালো বোট করেছে অমিতেরটা, ভালো হয়েছে।
আমাদের এখানকার ছেলেরা বস্তার মধ্যে বোতল ভরে আর একটা করে লাঠি টাইপের নিয়ে, আর ওই বস্তা তো ভেসে থাকে নদী জলের উপরে আর কি, আর নদীতে সেটা বোট করে আর চালাচ্ছে, দেখো কি মজা পাচ্ছে।
এই ওই লোক ধরো ঠেকায় বলো তো মামিদি পাঠায় দেবে তো, দেখি মামিদি লোককে মার খায় না দিন।
এখন নদীতে জোয়ার হচ্ছে। এখন আমি চলে আসলাম নদীর পাড়ে, আর এসে দেখি ছোট থেকে বড় সবাই নদীর পাড়ে মাছ ধরতে ব্যস্ত। এই দেখো আমাদের এখানকার মানুষজন সব রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ জাল পাচ্ছে, কেউ জাল টানছে, কেউ মাছ বাছতে ব্যস্ত।
ঠাম্মা বাসছে বাগদা,
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। দূরে যে নৌকাটা যাচ্ছে জানো, ওই নৌকা দিয়েও কিন্তু মাছ ধরছে। নৌকার গায়ে জাল লাগানো আছে, ওই জাল দিয়েও কিন্তু পিন বাগদা ধরছে।
এই তো একটা
এইগুলো সব পিন বাগদা।
এতে রাখা হচ্ছে। তোর চোখের সামনে দেখতে চলে গেল। ওই দেখ, ওই দেখ, দুটো দেখতে পাই না। ওই তো কানাই দুটো এক সাইডে দেখ। হ্যাঁ।
I hope বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।